বিপিএল যেভাবে শুরু হয়েছিল ঠিক একইভাবে শেষও হয়ে যাচ্ছে। আর বিপিএল শেষ হলেই পর্দা উঠতে যাচ্ছে আইসিসি এর জমজমাটপূর্ণ আসর দি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ। আট তারিখ থেকে শুরু হবে বাংলাদেশের চূড়ান্ত প্রস্তুতি ক্যাম্প। উনিশ তারিখ থেকে হাইব্রিড মডেলে মাঠে গড়াবে এবারের আসর। দুবাইয়ের মাঠে উদ্বোধনী প্রথম ম্যাচের একদিন পরই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। লড়াইটা যেহেতু চিরপ্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে, তাই দর্শকদের আলাদাই উত্তাপ থাকবে এই ম্যাচটিকে ঘিরে। সেটা ম্যাচের এক ঘন্টার মধ্যে টিকিট শেষ হওয়া দেখেই বোঝা যাচ্ছে। ওদিকে ভারতের স্কোয়াড নিয়ে তৈরি হয়েছে কঠিন সমস্যা। তাদের দলের মেইন তারকা বোলার জাসপ্রীত বুমরা ইনজুরিতে পড়েছেন। সিডনি টেস্টে পিঠের গুরুতর সমস্যা নিয়ে মাঠ ছাড়েন জাসপ্রীত বুমরা। চোটের কারণে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও ছিলেন না তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফি এর মাঠে গড়াতে বাকি আছে মাত্র এক সপ্তাহ। ফিটনেস ইস্যুয়ের কারণে মিস করতে পারেন প্রথম ম্যাচ, যা বাংলাদেশের জন্য একটি ভালো সংবাদ।